কারো ব্যক্তিত্বে আঘাত দেওয়ার আগে এবং সমালোচনা করার আগে আমাদের চিন্তা করা উচিত যে আমরা সত্য বলতেছি না এটা মিথ্যা বলতেছি। যদি এটা মিথ্যা হয়, তাহলে ওই মানুষটার বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যায়, তার পরিবারেরও বেঁচে থাকাটা কষ্ট হয়ে যায়। কারণ দুনিয়াতে আমরা সবাই চাই মাথা উঁচু কইরা চলতে, কিন্তু আমাদের সমাজের কিছু লোক আছে যারা মিথ্যা, মানে মিথ্যা বলে মানুষের আঘাত করে, তার ব্যক্তিত্বর উপরে আঘাত করে এবং তার জীবনটারেই ধ্বংস করে দেয়। তখন তার সমাজের মধ্যে বেঁচে থাকা কষ্টকর হয়ে যায়। কারণ সবাই চায় সমাজের মধ্যে ইজ্জত নিয়ে বাঁচতে। যেখানে ইজ্জত থাকে না, সেখানে সেও সমাজের তোয়াক্কা একটা সময় আর করে না। তখন সমাজের মধ্যে সে বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়। তার কারণ হলো, সে তো এটা মনে করতেছে, আমি তো সমাজের মধ্যে ধ্বংস হইয়া গেছি। ভালো কাজ করলেও বলবে খারাপ, খারাপ কাজ করলেও তো খারাপই বলবে, তাইলে আর ভালো কইরা লাভ কি? সেদিন থেকে তে খারাপের মধ্যে লিপ্ত হয়। কিন্তু এর জন্য ভাই, সমালোচনা এবং ব্যক্তিত্বর উপরে আঘাত আনার আগে আপনি একটু চিন্তা করেন, আপনি কারো জীবন ধ্বংস করতেছেন কিনা। আপনি ফাইজলামি কইরা এবং আপনার মন স্বাধীন যা ইচ্ছা কইরা আরেকজন মানুষের জীবন ধ্বংস করাটা, এটা উচিত নয় ভাই। এটা থেকে সাবধান থাকা আমাদের সবারই উচিত। ভালো থাকুন, আর সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমিন।